আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক jiku। আমাদের চাঁদপুরে বাণিজ্যিকভাবে মালটা চাষ হচ্ছে। আমাদের চাঁদপুর ফরিদগঞ্জ, এই জায়গায় অসংখ্য বিশাল একটি মালটা ক্ষেত ধরে আছে থোকায় থোকায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, গাছে থোকায় থোকায় মালটা ধরে আছে, একদম সুস্বাদু এই মালটাগুলো। আপনারা যে এই মালটাগুলোই আপনারা দেখেন, এই চাঁদপুরে বিভিন্ন জায়গায় ভ্যানে বিক্রি করে। আমি সরাসরি মালটার বাগানে আছি। এই মালটার বাগানটি চাঁদপুর, আপনার আসতে হবে কালীর বাজার, চাঁদপুর থেকে ওয়ারলেস হয়ে কালীর বাজার, এখান থেকে বেরির বাজার, বেরির বাজার থেকে এই বাজার, এই মালটা বাগানটি হলো সন্তোষ সন্তোষপুর। এখানে অসংখ্য তিনটা চারটা মালটার বাগান আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো মালটা বাগানটি ঘুরিয়ে ঘুরিয়ে। মাশাআল্লাহ, ভালো ফলন হয়েছে এই মালটার বাগানে। এগুলো সবুজ মালটা, এই মালটাগুলো ভ্যান গাড়িতে বিক্রি হয় আমাদের চাঁদপুরে। এই গাছে দেখেন অসংখ্য মালটা ধরে আছে, মাশাআল্লাহ অসংখ্য মালটা ধরে আছে, প্রচুর মালটা। এখানে পাশাপাশি দুইটি মালটা বাগান আছে, প্রচুর মালটা। এই মালটাগুলো খাওয়ায় মিষ্টি, আমি খেয়েছি, মাশাআল্লাহ ভালো বড় সাইজ।